তো এখন অন করে দিয়েছি, কতক্ষণ লাগে দেখি, তারপর আবার আসছি তোমাদের সঙ্গে। ততক্ষণে তোমাদের সঙ্গে বসে থেকে লাভ নেই। এখন আমি একটু ভাতটা বসিয়ে দিই, কারণ আমাদের লাঞ্চে আজকে ভাত হবে, মাটন হবে, আর সাথে হবে ডাল, সেটা মুসুর ডাল হতে পারে বা মুগ ডাল হতে পারে। আর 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 হচ্ছে ওই কি কি জানো কি আমাদের যেন ওই শাকটা, মেথি শাক, মেথি শাক করবো। তো মেথি শাকের জন্য আমাদের যে হেল্পিং হ্যান্ড আছে তাকে আসতে হবে, তো সে না এলে আমি কাটতে পারবো না শাকটা। তো তখন চালটা আমরা নিয়ে নিই। তো চাল থাকে আমাদের এই কাবার্ডে। আজকে মাটন হচ্ছে মানে আমাদের একটু বেশি করেই ভাত খাবো আমরা। এবার অফ করে দেবো তো, হয়ে গেছে তো, পুড়ে যাচ্ছে। তো চাল, এবার জল নেবো আমরা। জল নেওয়ার জন্য যেটুকু জল আছে সেটুকু জল আমরা দিয়ে দিলাম এখানে। এবার অ্যাকোয়াগার্ড থেকে আমরা জল নিচ্ছি। আমরা কলের জলও নিতে পারি, বাট ওটা ঠিক পিউরিফাইড নয়, সেই জন্য আপাতত এইটুকু জল দেওয়া হলো। এবার গ্যাসটা আমরা অন করে দেবো। গ্যাস সিলিন্ডার আমাদের এখানে থাকে। অ্যাকচুয়ালি এইদিকে গ্যাসের ফ্লেমটা অনেক বড় আমাদের। তো এবার দেখে নেওয়া যাক কি হয়েছে। নিশ্চয়ই পুড়ে গেছে। না, তোলা যায় তো,
হুম।
খুব গরম, কিছু দিয়ে তুলতে হয়।
আর একটু হবে।
আর একটু হবে, হয়েছে, হালকা হালকা হয়েছে। তাহলে উল্টাতে হবে না,
চাইলে উল্টাতে পারো, দেখো।
কিন্তু
উল্টানো যাবে না, উল্টানো যাবে।
খুবই গরম।
গরম আছে, ওরা উল্টাতে লাগে না এগুলো, দুদিক দিয়ে হিট হয়।
আর একটু দিয়ে দিলাম, ঠিক ঠিক প্রপার হয়নি,
ওপরে লাল লাল মার্কিং এসছে, আর একটু হবে।
হালকা একদম। আচ্ছা, এবার আর একটু আমরা চালে জল দিয়ে দেবো, এবার ডালটা বসানো হবে। এরপর আমরা ডাল বসাবো, তার জন্য প্রেসার কুকার বার করব। তার আগে আমরা একটু নিজেরা কফি খেয়ে নেবো। তো কফি খাবে তো? ডিরেক্ট কফি খাবে তো?
কফি করো তাহলে।
কি দুধ দিয়ে করি?
হ্যাঁ।
তো দুধ দিয়ে কফি করি। এতটুকু ভিডিওটা হোক, তারপরে আমরা কফিতে আসছি এবার।